Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখবো আজকে twenty second January twenty twenty সিক্সের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন আমাদের, দু হাজার ছাব্বিশ সালে কাকে পদ্মপাণি পুরস্কার এ প্রদান করা হবে? দু হাজার ছাব্বিশ সালে পদ্মপাণি পুরস্কার কাকে প্রদান করা হবে সেটা ঘোষণা করা হয়েছে ইলাইয়া রাজাকে। দেখে নেব ইলাইয়া রাজা সম্পর্কে এবং তার সাথে সাথে এই পুরস্কার সম্পর্কে। দেখো, কিংবদন্তি সঙ্গীত পরিচালক হচ্ছেন এই ইলাইয়া রাজা, যিনি এগারোতম অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সম্মানজনক পদ্মপাণি পুরস্কারে ভূষিত হতে চলেছেন। এই অনুষ্ঠানটা কোথায় হবে? ছত্রপতি সম্ভাজিনগরের মহাত্মা গান্ধী মিশনে। এই পুরস্কারে দেওয়া হয় একটা মোমেন্টো, একটা সার্টিফিকেট আর দু লক্ষ টাকা নগদ পুরস্কার। কেন ইলাইয়া রাজা এই পুরস্কার পাচ্ছেন? ভারতীয় চলচ্চিত্রে তার অসামান্য অবদানের জন্য এই পুরস্কার তাকে দেওয়া হয়েছে, মানে দেওয়া হবে। আর এই যে অজন্তা ইলোরা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দেখছো, এটা আঠাশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত হবে, ঠিক আছে। আর কোথায় হবে সেটা তো বললাম, মহাত্মা গান্ধী মিশন ক্যাম্পাস, ছত্রপতি সম্ভাজিনগর, মহারাষ্ট্র। আর এটা অ্যাকচুয়ালি করে, এটা অর্গানাইজ করে ভারতের সরকার, আমাদের যে কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রক রয়েছে সেই মন্ত্রক এবং তার সাথে সাথে মহারাষ্ট্র সরকার। আচ্ছা, কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের তোমরা মান্থলি সমস্ত মাসের পিডিএফ অথবা ছ মাস ছাড়া ছাড়া বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ তোমরা knowledge account অফিসিয়ালের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া অন্যান্য জিকের পিডিএফ ওখানে রয়েছে, তোমরা চাইলে ওগুলো ওখান থেকে কালেক্ট করতে পারো। এছাড়া বর্তমানে knowledge account অফিসিয়ালের যে যে ব্যাচগুলো চলছে সেগুলো হচ্ছে তোমার, এগুলো স্টার্ট হবে টোয়েন্টি এইথ জানুয়ারি, জানুয়ারির শেষের দিক থেকে সবকটাই প্রায় স্টার্ট হচ্ছে। General studies foundation batch four, যেখানে তোমাদের সমস্ত পরীক্ষার ট্রেন্ড অনুযায়ী সিলেবাস মেনটেন করে তোমার হচ্ছে প্রত্যেকটা জিকের ক্লাস করানো হবে। জিকের সমস্ত সাবজেক্ট তোমাদের এখানে থাকবে। জেনারেল কম্বাইন্ড ব্যাচে জিকে ছাড়াও ম্যাথ, জিআই, ইংলিশ এগুলো থাকবে। আর ইংরা তোমাদের রেলওয়ের জন্য থাকবে railway foundation batch two, bullet point two point o. এখানে বুলেট টু পয়েন্ট ওটা রেলওয়ে গ্রুপ ডি, এনটিপিসি এগুলোর জন্য তোমাদের ইউজফুল। WBP কেপি ব্যাচ দু হাজার ছাব্বিশে একদম নতুন করে শুরু হচ্ছে, ফাউন্ডেশন ব্যাচ ফাইভ। তালিম ব্যাচ স্টার্ট হচ্ছে আজকে থেকে, কেপি কনস্টেবল মেন এক্সামের জন্য। ডাব্লিউবিপি এসআই মেন ব্যাচ তোমাদের চলছে already, WBSSC group C group D batch, foundation practice দুটোই এবং আপার প্রাইমারি টেট। এছাড়াও এক্সাম স্পেসিফিক এবং সাবজেক্ট স্পেসিফিক বিভিন্ন ব্যাচেস চলছে knowledge account অফিসিয়াল অ্যাপে। তোমরা এগুলোর জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কনসাল্ট করতে পারো। পরের প্রশ্ন, সম্প্রতি রবি শঙ্কর ছবিকে কোন কেন্দ্রীয় মানে আধা সামরিক বাহিনীর ডিআইজি হিসাবে নিয়োগ করা হয়েছে? ইনি সিআরপিএফ এর ডিআইজি হিসাবে নিযুক্ত হয়েছেন। রবি শঙ্কর ছবি উত্তরপ্রদেশ ক্যাডারের একজন অভিজ্ঞ আইপিএস অফিসার, কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ ফোর্সের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল বা ডিআইজি হিসাবে নিয়োগ পেয়েছেন। দু হাজার সাত ব্যাচের একজন আইপিএস অফিসার। বর্তমানে উত্তরপ্রদেশ থেকে কেন্দ্রীয় ডেপুটেশনে গিয়ে দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা তিনি সামলাবেন। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স সম্পর্কে একটু দেখি। এই বাহিনী ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। উনিশশো উনচল্লিশ সালে এটা ক্রাউন রিপ্রেজেন্টেটিভস পুলিশ হিসাবে প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে নাম বদলে রাখা হয় সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা সিআরপিএফ। এর প্রধান কাজ আভ্যন্তরীণ নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা এবং নকশাল বিরোধী অভিযান পরিচালনা করা। দাঙ্গা দমনের জন্য আর A F rapid action force এবং জঙ্গল যুদ্ধের জন্য কোবরা মানে commando battalion for resolution action এই বাহিনী দুটোর বিশেষ শাখা। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের সদর দপ্তর নয়াদিল্লিতে রয়েছে। প্রতিষ্ঠিত হয় সাতাশে জুলাই উনিশশো উনচল্লিশে। Director general Gyanendra Pratap Singh. Motto সেবা অর নিষ্ঠা, সার্ভিস অ্যান্ড লয়্যালটি। অ্যানিভার্সারি হচ্ছে ninety ninth April Valour Day. এরপর সম্প্রতি ভারতের কোন বন্যপ্রাণী অভয়ারণ্যকে ইকো সেন্সিটিভ জোন হিসাবে ঘোষণা করা হয়েছে? তো এই অভয়ারণ্য রয়েছে নিউজে, যেটার নাম কুম্ভলগড় বন্যপ্রাণী অভয়ারণ্য। কুম্ভলগড় বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় আছে এটা? আরাবল্লী পর্বত শৃঙ্খলের ভঙ্গুর বাস্তু সংস্থান নিয়ে এটা রয়েছে। তো রিসেন্টলি এটাকে ইকো সেন্সিটিভ জোন হিসাবে মানে ইকো সেন্সিটিভ জোনের স্ট্যাটাস দেওয়া হয়েছে। আর দেখো, ইকো সেন্সিটিভ জোন জিনিসটা কি একটু বুঝে নাও। জাতীয় উদ্যান মানে ন্যাশনাল পার্ক, তারপরে বন্যপ্রাণী অভয়ারণ্য, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এই ধরনের সংরক্ষিত যে এলাকাগুলো হয় তার চারপাশে ঘোষিত একটা বাফার এলাকা, যেটা পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশির অধীনে পরিবেশ আর বন এবং জলবায়ু মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত হয়, যার মূল উদ্দেশ্য এই ধরনের যে সংরক্ষিত এলাকাগুলো থাকে, মানে ধরো ন্যাশনাল পার্ক বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, তার বাস্তুতন্ত্রে মানুষের কার্যকলাপের যেন কোনো নেতিবাচক প্রভাব না থাকে, সেই প্রভাবগুলোকে কমানো এবং জৈব বৈচিত্র্য রক্ষা করা। অর্থাৎ এই যদি ন্যাশনাল পার্ক এরিয়া হয়, তার একটা পার্টিকুলার এরিয়া জুড়ে সেই জায়গার উপর কিছু rules, regulation, law and orders থাকে, যাতে করে সাধারণ মানুষ এর উপর কোনো নেগেটিভ এফেক্ট না ফেলতে পারে, নিয়ন্ত্রিত থাকে সাধারণ মানুষের কার্যকলাপ, বেশ কিছু জিনিসকে নিষিদ্ধ করা হয়। ওকে, তো এই জিনিসটাকে বলা হয় ইকো সেন্সিটিভ জোন। এই জায়গাটাকে, এই পার্টিকুলার জায়গাটাকে কি বলা হয়? Eco sensitive zone. আচ্ছা, এরপরে পাঞ্জাব সরকার তাদের প্রথম ডগ স্যাংচুয়ারি কোথায় উদ্বোধন করেছে? ডগ স্যাংচুয়ারি প্রথম পাঞ্জাব সরকার উদ্বোধন করেছেন কোথায়? লুধিয়ানা। দেখো, পাঞ্জাব সরকার লুধিয়ানা রাজ্যের প্রথম ডগ স্যাংচুয়ারি বা কুকুর অভয়ারণ্য উদ্বোধন করেছে। এটা একটা পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করা হয়েছে। শহরে পথ কুকুর যেগুলো থাকে তাদের সঠিক ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা করা এবং সাধারণ মানুষের উপর কুকুর কামড়ানোর ঘটনা কমানো। এই অভয়ারণ্যটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা আর পশুপালন নীতি মেনে পরিচালনা করা হবে। এটা একটা পাইলট প্রজেক্ট। লুধিয়ানাতে যদি এটা সফল হয় পাঞ্জাবের অন্যান্য জায়গাতেও করা হবে, এই ধরনেরই একটা ঘোষণা হয়েছে। পথকুকুরদের মেরে ফেলা বা তাড়িয়ে দেওয়া নয়, বরং তাদের সঠিক যত্ন, চিকিৎসা এবং আশ্রয়ের মাধ্যমে সমস্যার সমাধান করা হবে, এই ধরনের একটা জিনিস করা হয়েছে। এরপর দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে চীনে শিশুর জন্মহার কত শতাংশ হ্রাস পেয়েছে? এটাও রিসেন্টলি নিউজে এসেছে। দেখো, সেভেন্টিন পার্সেন্ট হ্রাস পেয়েছে। একটু ডিটেলস দেখে নাও এখানে। দু হাজার পঁচিশ সালের সরকারি তথ্য অনুযায়ী চীনের জনসংখ্যা টানা চতুর্থ বছরের মতো আবারও হ্রাস পেয়েছে। বর্তমানে চীনের মোট জনসংখ্যা হয়েছে তোমার একশো চল্লিশ দশমিক চার কোটি। গত এক বছরে জনসংখ্যা কমেছে প্রায় তিরিশ লক্ষ। আর জন্মহারের রেকর্ড পতন দু হাজার পঁচিশ সালে মাত্র উনআশি দশমিক দু লক্ষ শিশুর জন্ম হয়েছে, যেটা চীনের ইতিহাসে সব থেকে কম। দু হাজার চব্বিশ সালের তুলনায় জন্মহার প্রায় সেভেন্টিন পার্সেন্ট কমেছে। বর্তমানে প্রতি এক হাজার জন মানুষের বিপরীতে জন্মহার মাত্র ফাইভ পয়েন্ট সিক্স থ্রি, যেটা চীনের ইকোনমির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এটা চীনের ইকোনমির জন্য ইকোনমিকে অনেক হেল্প করবে। নাম্বিও এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটা? নাম্বিওর রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর হচ্ছে আবুধাবি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরের শিরোপা জিতেছে। এটা টানা দশম বছরের মতো এই তালিকার শীর্ষে রয়েছে দু হাজার সতেরো সাল থেকে। আর এই রিপোর্টটা প্রকাশ করেছে, এই র্যাঙ্কিং প্রকাশ করেছে নাম্বিও নামক একটা বৈশ্বিক ডাটাবেস সংস্থা। জনসাধারণের নিরাপত্তার অনুভূতি, আইন প্রয়োগকারী সংস্থার দক্ষতা এবং জীবনযাত্রার মানের উপর ভিত্তি করে এই তালিকা তৈরি করা হয়। তারপর দু হাজার পঁচিশ সালে কোন প্রতিষ্ঠান তাদের সেল ব্রডকাস্ট সলিউশনের জন্য স্কচ অ্যাওয়ার্ড জিতেছে?
সেল ব্রডকাস্ট সলিউশনের জন্য স্কচ অ্যাওয়ার্ড জিতেছে হচ্ছে তোমার সি ডট। এটার নাম তোমরা আগে শুনেছো, আমি তোমাদেরকে বিভিন্ন ক্লাসে অনেকবার বলি। দেখো, একশো চারতম এই স্কচ সামিট হয়েছিল, সি ডটকে সেখানে তাদের তৈরি সেল ব্রডকাস্ট সলিউশনের জন্য পুরস্কার দেওয়া হয়েছে। এটা একটা দেশীয় প্রযুক্তি যেটা দুর্যোগের সময় মানুষের ফোনে তাৎক্ষণিক সতর্কতা পাঠাতে সাহায্য করে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যে কোনো দুর্যোগের সময়, ঘূর্ণিঝড় টাইপের বা ভূমিকম্প বা বন্যা, এই ধরনের যে দুর্যোগগুলো হয় সেই সময় নির্দিষ্ট এলাকার সমস্ত মোবাইল ফোনে সরাসরি সতর্কবার্তা পৌঁছে দেয়। এরপরে রেসপন্সিবল নেশনস ইন্ডেক্স এ একশো চুয়ান্নটা দেশের মধ্যে ভারতের স্থান কত? রেসপন্সিবল নেশনস ইন্ডেক্সে ষোলোতম হচ্ছে তোমার একশো চুয়ান্নটা দেশের মধ্যে ভারতের স্থান। কেমন? আচ্ছা, রেসপন্স ভারতের র্যাঙ্ক হচ্ছে ষোলো একশো চুয়ান্নটা দেশের মধ্যে। সুশাসন, পরিবেশ রক্ষা এবং বৈশ্বিক স্থিতিশীলতায় অবদান। একটি দেশ কতটা দায়িত্বশীল সেটা শুধু তার অর্থনৈতিক শক্তি দিয়ে বিচার করা হয় না, বরং আন্তর্জাতিক ক্ষেত্রে তার ইতিবাচক ভূমিকার উপর ডিপেন্ড করে। এই সূচকটা প্রকাশ করেছে ওয়ার্ল্ড ইন্টালেকচুয়াল ফাউন্ডেশন। নাগরিকদের প্রতি দায়বদ্ধতা, সুশাসন, জনকল্যাণ, তারপর পরিবেশের প্রতি দায়বদ্ধতা মানে জলবায়ু রক্ষা এবং সাস্টেনেবিলিটি, বিশ্বের প্রতি দায়বদ্ধতা, আন্তর্জাতিক শান্তি আর সহযোগিতা, এই তিনটে প্রধান ফিল্ড মানে ক্ষেত্রের উপর নির্ভর করে এটা বানানো হয়। র্যাঙ্ক প্রথমে রয়েছে সিঙ্গাপুরের, score zero point six one nine four five. স্কোরগুলো একটু দেখে রাখবে, এখন Railway, এনটিপিসি বা গ্রুপ ডি তোমাদের এই স্কোরগুলো জিজ্ঞাসা করছে। সেকেন্ড র্যাঙ্ক হচ্ছে সুইজারল্যান্ড, আর বাদ বাকি এগুলো কিছু করার দরকার নেই, এগুলো তো আসে না এক্সামে। আর লাস্ট পজিশনে কে আছে সেটা দেখে রাখবে, Central African Republic, zero point three five seven one five. দু হাজার ছাব্বিশ সালের ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট ভারতের কোন শহরে অনুষ্ঠিত হবে? ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট এটা হবে কোথায়? নিউ দিল্লিতে। ভারত ষোলো থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত ইন্ডিয়া এআই ইম্প্যাক্ট সামিট আয়োজন করতে চলেছে। পাঁচ দিনব্যাপী বিশ্ব সম্মেলনটা হবে দিল্লির ভারত মণ্ডপমে। গ্লোবাল সাউথ বা উন্নয়ন দেশগুলোর মধ্যে আয়োজিত একটা মানে গ্লোবাল এআই সামিট এটা, যেটা ফার্স্ট টাইম, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেবল প্রযুক্তিগত উন্নয়নের মধ্যে সীমাবদ্ধ না রেখে সামাজিক কল্যাণ এবং টেকসই উন্নয়নে যাতে ব্যবহার করা যায় তার জন্য এটা করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কোন দেশের সাথে ভারত দীর্ঘমেয়াদী এলএনজি চুক্তি স্বাক্ষর করেছে? সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব এমিরেটস।
এলএনজি সরবরাহ মানে চুক্তি অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত ভারতকে প্রতি বছর zero point five million metric ton তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহ করবে এবং এই চুক্তির ফলে কাতারের পরে আমিরাত এখন ভারতের দ্বিতীয় বৃহত্তম এলএনজি সরবরাহকারী দেশে পরিণত হয়েছে। ভারতের ক্রমবর্ধমান কলকারখানা, বিদ্যুৎ উৎপাদন, রান্নার গ্যাসের চাহিদা মেটাতে এই চুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই মানে আমাদের যে ভারতের জ্বালানি আমদানি হয় সেই আমদানিতে একটা মানে একক দেশের ওপর নির্ভরতা কমাবে এটা, এবং সেদিক থেকে রিস্কও কমবে। বাণিজ্যিক লক্ষ্যমাত্রা দু হাজার বত্রিশ সালের মধ্যে নেওয়া হয়েছে, যেটা দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুশো বিলিয়ন ডলার। ইন্ডিয়ান ওশান বা ভারত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা বৃদ্ধি এবং ইনফ্রাস্ট্রাকচার, ফিনটেক আর লজিস্টিক্স ফিল্ডে ইনভেস্টমেন্ট বাড়ানোর বিষয়ে দুটো দেশ একমত হয়েছে। এরপর ন্যাশনাল স্টার্ট আপ ডে কবে পালন করা হয়? ন্যাশনাল স্টার্ট আপ ডে এটা আমরা পালন করে থাকি সিক্সটিন্থ জানুয়ারি। ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেমকে সম্মান আর প্রচার করার জন্য প্রতি বছর ষোলোই জানুয়ারি জাতীয় স্টার্ট আপ দিবস পালিত হয়। দেশে আসন্ন ব্যবসার প্রচার করতে এবং ব্যবসার কাজে উৎসাহ তৈরি করার উদ্দেশ্যে এই দিনটা পালন করা হয়। এরপর কোন রাজ্যে মাঘী মেলা উৎসব পালিত হচ্ছে? মাঘী মেলা দেখো এটা হচ্ছে তোমার কোথায়? পাঞ্জাবে। পাঞ্জাবের মুক্তসার সাহেব চোদ্দই জানুয়ারি থেকে মাঘী মেলা উদযাপিত হচ্ছে। শিখদের জন্য এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। নানকশাহী ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর জানুয়ারি মাসে বা মাঘ মাসে পবিত্র শহর শ্রী মুক্তসর সাহেব মাঘী মেলা অনুষ্ঠিত হচ্ছে। সতেরোশো পাঁচ সালে মনে রাখবে খিদরানার যুদ্ধে মোগলদের বিরুদ্ধে লড়াইয়ে নিহত চল্লিশ জন শিখ যোদ্ধার স্মরণে বহু শতাব্দী ধরে পাঞ্জাবের শ্রী মুক্তসর সাহিব শহরে মাঘী মেলা উদযাপিত হয়ে আসছে। এই যুদ্ধের পরই খিদরানার নাম হয় মুক্তসার বাপুল। পর আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। দু হাজার পঁচিশ সালের গোল্ডেন বুট প্রাপকের নাম লিওনেল মেসি এবং ভারতের নয়াদিল্লিতে প্রথম খোখো বিশ্বকাপ আয়োজিত হয়েছে। আজকে প্রথম আজকে তোমার জন্য তোমাদের হোমওয়ার্ক থাকবে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি শপথের কথা বলা হয়েছে আর মানব শরীরে মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Twenty first January twenty twenty সিক্সের কোয়েশ্চেন্স আমাদের কি ছিল? দু হাজার ছাব্বিশ সালের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় রবি শস্য চাষের এলাকা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? Two point eight percent. দু হাজার ছাব্বিশ সালে শুরু হওয়া দেশব্যাপী ডলফিন গণনাটা কততম সংস্করণ? চতুর্থ। দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত দোস্তি সতেরো দোস্তি সেভেন্টিন মহড়াটা কোথায় আয়োজিত হয়েছে? মালদ্বীপের মালে। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাংক পশ্চিমবঙ্গকে স্বাস্থ্য সংস্কারের জন্য কত টাকা ঋণ দেওয়ার কথা ঘোষণা করেছে?
দুশো ছিয়াশি মিলিয়ন ডলার। দগদর্তি গ্রিনফিল্ড বিমানবন্দরটা অন্ধ্রপ্রদেশের কোন জেলায় অবস্থিত? নেলোরে। দু হাজার ছাব্বিশ সালে চব্বিশ সালে প্রকাশিত এক্সপোর্ট প্রিপেয়ার্ডনেস ইন্ডেক্স কততম সংস্করণ? চতুর্থ। বিখ্যাত মকর বিলক্কু উৎসবটা ভারতের কোন রাজ্যে পালিত হয়? কেরালা। দু হাজার ছাব্বিশ সালে কততম আন্তর্জাতিক মশলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে? নবম। সম্প্রতি কাকে ভারতের নতুন ভিজিল্যান্স কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে? প্রবীণ বশিষ্ঠ। নভি মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ কার নামে করার ঘোষণা করা হয়েছে? D B Patil. দু হাজার ছাব্বিশ সালে কাকে পুনরায় আইসিআইসিআই ব্যাংকের এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে? সন্দীপ বক্সি। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেট, এক্সাম ট্রেন্ড অনুযায়ী কোন কোন প্রশ্নগুলো পড়বে, এগুলো প্রতিদিন আপডেট পাওয়ার জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো অন্যান্য গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.